আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। যারা রিজনেবল প্রাইসে গজ কাপড়ের আইটেম যারা বিজনেস করতে চাচ্ছেন এবং বাসাবাড়ির জন্য যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন এবং মিনিমাম কিন্তু আপনার 20 থেকে 30 গজ মাল কিন্তু কাপড় নিতে হবে। আজকে এই সবের ওনার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাহিন ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের এই দোকান আসলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর জেপসেল মার্কেট, দোকান নাম্বার 33, আরবি ভয়েল।
তো ভাই আপনার এই কালেকশনগুলো ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এসে নিতে চান সে কীভাবে নিতে পারবে?
বাংলাদেশের যদি যে কোনো জায়গা থেকে নিতে চায়, যদি ইসলামপুর সরাসরি আসে দোকানে এসেও নিতে পারবে। যদি অনলাইনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় তাহলে আমাদের কাছে ফোন দিলে আমরা ছবি পাঠাই দিলে সে মোবাইলের মাধ্যমে নিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদেরকে অগ্রিম বিকাশের 2000 টাকা অগ্রিম করতে হবে, কারণ অনেকে অগ্রিম না করে মাল পরে ট্রান্সপোর্ট থেকে তুলে না, রিটার্ন আসে মাল।
মানে 5000 টাকার মাল নিলে কত 1000 টাকা দিলেই হবে নাকি?
সর্বনিম্ন 200 গজ মাল নিতে হবে। সর্বনিম্ন 200 গজ, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার 15 গজ, সর্বনিম্ন 15 গজ করে নিতে হবে পার ডিজাইন পার কালার থেকে 15 গজ, এবং সর্বনিম্ন 200 গজ কাপড় নিতে হবে।
আর যদি কেউ যদি দোকানে আসে না সেক্ষেত্রে কত করে নিতে পারবে?
দোকানে এসে নিলে একই 15 গজ, সর্বনিম্ন 15 গজ দেখে দেখে নিবে।
মানে প্রত্যেকটা কালার আপনি যদি নিতে চান প্রত্যেকটা কালার থেকে কিন্তু আপনি 15 গজ করে কিন্তু কাপড় নিয়ে কিন্তু অল্প পুঁজিতে কিন্তু ঘরে বসে বিজনেসটা করতে পারবেন। তাদের ঘরে বসে একটা মেশিন রয়েছে, তার পাশাপাশি যারা বিজনেস করতে চাচ্ছেন নিজে স্বাবলম্বী হওয়ার জন্য তার জন্য কিন্তু আজকের এই কালেকশন এবং এখান থেকে কিন্তু নিতে পারবেন। ভাই তাহলে আজকে কালেকশনে চলে যাবে, কী কালেকশন দেখাবেন ফার্স্ট অফ অল?
আজকে আড়াই হাতের মধ্যে আরবি ভয়েলের আড়াই হাতের কিছু কালেকশন দেখাবো। প্রতি গজে গজে সিল আছে আরবি।
জি আরবি, এটা আরবি ভাই মাল কি আপনার নিজের কোম্পানির?
জি জি, আরবি আমাদের এই যে আমাদের দোকানের নাম, এবং প্রত্যেক গজে গজে আপনার আরবি গোল্ড বয়েল, প্রত্যেক গজে গজে সিল আছে। 45 ইঞ্চি বহর, 45 ইঞ্চি বহর।
45 ইঞ্চি বড় হবে।
এটা একটু পুরাটা নেন।
এটার ভিতরে ভাই কটা করে কালার হবে ভাইয়া?
এটার মধ্যে চারটা করে কালার, এই যে বাকি চারটা কালার, এই যে
মানে বাকি 4টা করে কালার হবে।
বাকি চারটা কালার।
জি ভাইয়া,
এরপর আছে এই একটা ডিপ কালার।
ডিপ কালারের ভিতরে
হ্যাঁ, এই যে আরবি, প্রত্যেক গজে, হ্যাঁ আরবি, প্রত্যেক গজে গজে সিল আছে।
এটাও আরবি।
এই যে আরবি মসলিন, আরবি মসলিন গোল্ড ভয়েল, আরবি মসলিন গোল্ড ভয়েল
জি ভাইয়া, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট।
সব।
জি ভাইয়া,
হ্যাঁ, এই চারটা কালার, এই যে,
ওটা 4টা কালার হবে।
হ্যাঁ এই যে চারটা কালার।
জি ভাইয়া,
এই একটা আছে জামদানি ডিজাইনের মধ্যে, এই পাশে আসো, এটা উপরে জামদানির মধ্যে চারটা কালার, আরবি মসলিন গোল্ড ভয়েল, প্রত্যেক গজে গজে সিল আছে।
জামদানি ডিজাইনের ভিতরে এটা মাশাআল্লাহ ভাই, গোল বয়েল।
আরবি মসলিন গোল্ড ভয়েল,
জি ভাইয়া, কাপড়টা প্রিন্টটাও কিন্তু ভাই প্রিন্ট কি রং কস গ্যারান্টি থাকবে ভাই?
রং কস 100% গ্যারান্টি,
না হলে টাকা ফেরত।
তা না হলে টাকা ফেরত। তিনটা চারটা কালার। হ্যাঁ জি,
4টা কালার হবে।
একটা আছে ছোটো প্রিন্টের মধ্যে হিজাবের জন্য, হিজাব বাচ্চাদের ছোটো ছোটো ফরাকের জন্য।
জি
এই যে প্রতি গজে গজে সিল আছে, আরবি মসলিন গোল্ড ভয়েল।
ভাই, এটা দিয়ে তো মানে মেক্সির জন্য হিসাবের জন্য সবচেয়ে ভালো হবে।
মেক্সি হিজাবের জন্য ভালো হবে, বাচ্চাদের ছোটো বাচ্চাদের ফরাকের জন্য ভালো হবে।
এগুলো গজ কত করে ভাইয়া?
এই চারটা করে কালার, ওই যে চারটা কালার।
এই 4টা করে কালার হবে নাকি?
জি জি।
এটার রেটগুলো কীরকম ভাইয়া?
এটা আপনার পার গজ 90 টাকা, সর্বনিম্ন 15 গজ করে নিতে হবে পার গজ।
কোন
আরবি মসলিন গোল্ড বয়েল, সারা বাংলাদেশে আর কোনো দোকান নেই, আমাদেরই, আমাদের নিজস্ব প্রোডাকশন এবং আমাদের নিজস্ব করা আরবি মসলিন গোল্ড বয়েল। প্রতি গজে গজে দোকান এবং মালের স্টিকার সহ। এই যে আরবি take voile, top girls collection, mobile number দেয়া, এই যে আরবি বয়েল।
আড়াই ভাই।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন।
জি ভাইয়া, তারপরে কি দেখবো?
তারপর আরও কিছু মাল দেখাচ্ছি
ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ডিজাইনটা ভাই। এটা কটা কালার হবে?
এটা চারটা কালার।
4টা কালার হবে।
ডিজিটাল প্রিন্ট অ্যাকচুয়ালি কি আপনার এক কালারও বিক্রি হয়, দুই কালার, তিন কালার, চার কালার, এরকম টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, ওড়না সহ আছে, ওড়না সহ আছে।
ওড়না সহ আছে। এগুলো রেট কীরকম হয় ভাই?
এটা আপনার 100 টাকা থেকে 110 টাকা, 15 টাকা পর্যন্ত।
মান রেট এরকম হয়, মানে মাল যদি বেশি না সেক্ষেত্রে রেট কম হবে।
হ্যাঁ, রেট এরকম একটু কম হবে। এই যে আপনার ডিজিটাল, হ্যাঁ, এটা শুধু একটা কালার, এটা একটা কালার।
ডিজিটাল রেট একটা কালার হবে,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা ওড়না আছে, হ্যাঁ, টু পার্ট, ওড়না সহ হবে।
ওড়না সহ হবে,
এই যে ওড়না, ওড়না পাক্কা 2.5 গজ, ওড়না পাক্কা 2.5 গজ, হ্যাঁ, ওড়না পাক্কা 2.5 গজ, বক্স ওড়না,
পাকা আড়াই গেছে হবে। জি, এটা হলো ওড়নাটা,
বক্স, হ্যাঁ এটা ওড়না, ওই ডিজাইনের এটা ওড়না, আগের ডিজাইনটার এটা ওড়না, বক্স ওড়না।
বক্স ওড়না হবে
জি, এই একটা মাল আছে আপনার 2.5 হাতের মধ্যে ওড়না।
আড়াই হাতের ভিতরে।
জি, ওড়না, এই যে ওড়না, হ্যাঁ, এই যে ওড়না, বক্স ওড়না, বক্স ওড়না,
এটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, বক্স ওড়না, মানে বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্ট। এই একটা আছে, এই
মানে কাপড়টা আসলে বাটিক করা না, কিন্তু প্রিন্টটা হয়েছে বাটিকের।
যে আপনার এটা যে ওয়ান পার্টে যে ওড়না, এই যে ওড়না এখানে দাগ কাটা, এই যে ওড়না, একটা ওড়না দেখেন কত বড়।
ওয়ান পার্টের ওড়না। জি,
ইসলামপুর থেকে সরাই দিলে কেরানীগঞ্জ পার হয়ে যেতে পারবেন একটা ওড়না দিয়ে, সুন্নতি ওড়না।
মানে শূন্য জন্য হবে।
এই যে এটার বডি, হ্যাঁ, এই যে এই ডিজাইনটার এই যে বডি এইটা, হ্যাঁ, এই যে খয়েরি কালার দেখালাম না, এই যে বডি,
জি, বডি ওইটা হবে। হুম, এটা হবে বডি।
এই যে বডি,
এটার গজ কীরকম করে?
এটা আপনার 90 টাকা গজ, 90 টাকা গজ।
90 টাকা করে গজ হবে।
ডিজিটাল
ভাই আপনার দোকানে ভাই সর্বনিম্ন কত টাকা থেকে গজ কাপড় শুরু হয়?
সর্বনিম্ন আপনার 60 টাকা থেকে শুরু।
60 টাকার কালেকশন আমরা দেখবো ভিডিওর লাস্টে ভাই। তারপর কি দেখবো ভাই? ডিজিটাল প্রিন্টে ভাই আপনি পিছিয়ে আছে কিছু গোলাপ আছে লন,
হ্যাঁ, ডিজিটাল অনেক মাল আছে ডিজিটালের মধ্যে। এই একটা মানে আপনার viral design, হ্যাঁ অনেক দিন ধরে আমরা বিক্রি করতেছি ভাইরাল ডিজাইন।
viral design. হুম
জমাস পাতা, যেটাকে বলে জমাস পাতা, 4টা করে কালার।
হুম
এটার ওড়না আছে, বডি আছে। কেউ ইচ্ছা করলে ওড়না সহ নিতে পারবে, যেটা ওড়না আছে ওড়না সহ নিতে হবে, যেটা ওড়না ছাড়া সেটা সিঙ্গেল নিতে পারবে। চারটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা কালার ডিজিটালের মধ্যে।
চারটা কালার হবে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন কি সুন্দর জ্যান্ত ফুল, দেখেন লড়াচড়া করে, হ্যাঁ
জীবিত ফুল। জি সত্যি ভেতর লড়াচড়া করে তো ভাই।
লড়াচড়া করে না, জ্যান্ত ফুল ডিজিটালের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা
এটা 115 টাকা গজ, এটা 115 টাকা গজ, 115 টাকা গজ।
115 টাকা করে গছ হবে,
ডিজিটালের মধ্যে আরেকটা মাল দেখাচ্ছি, এই যে শুধু 90 টাকা ডিজিটাল, শুধু 90 টাকা, শুধু 90 টাকা ডিজিটাল, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা ভাই।
100 টাকা দেখাইছি, 110 টাকা দেখাইছি, 90 টাকা দেখাইছি, 115 টাকা দেখাইছি। ডিজিটালের মধ্যে তিনটা কোয়ালিটি, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 115 টাকা।
মানে প্রত্যেকটা থান থেকে তো 15 গজ মিনিমাম,
প্রত্যেকটা থান থেকে কমসে কম 15 গজ এবং সর্বনিম্ন 200 গজ মাল নিতে হবে। সারা বাংলাদেশে যে অনলাইনে নিয়ে যে কোনো পরিবহনে ডেলিভারি চার্জ কাস্টমারের, এবং আমাদেরকে 200 টাকা বিকাশ করতে, 2000 টাকা বিকাশ করতে হবে।
200 গজ।
কারণ অনেকে মাল দেওয়ার পরও তারা ফোন রিসিভ করে না এবং মাল ফেরত আসে।